আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে Digonto Classroom. আমি সুহান। আজকে আমি তোমাদের SSC physics chapter seven তরঙ্গ শব্দ, সেখান থেকে সিলেট বোর্ড চব্বিশ সালে একটা সিকিউটা সলভ করবো, ঠিক আছে? দেখো আমরা শুরুতে উদ্দীপকটা পড়ি। এখানে বলছি একটি হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা পাইপের এক প্রান্তে, মানে একটা পাইপ আছে যেটা চল্লিশ মিটার লম্বা, সেটার এই যে এক প্রান্তে তোমার আঘাত করা হয়েছে zero point one zero second সময় ব্যবধান অপর প্রান্তে, মানে এই প্রান্তে তোমার দুইটি শব্দ শোনা গেছে। ওকে, তো সে বলছে ওই সময়ে বায়ুর তাপমাত্রা, মানে এইখানে এই হাতুড়িটা যে স্থানে ছিল ওই স্থানে বায়ুর তাপমাত্রা ছিল থার্টি ডিগ্রি সেলসিয়াস, আর এটা শেষ। তারপর বলছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ। আচ্ছা, জাস্ট একটা মান দেওয়া আছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। তারপর বলা আছে লোহা, তামা ও অ্যালুমিনিয়ামের শব্দের বেগ যথাক্রমে। আচ্ছা, তিনটা বস্তুর শব্দের বেগ দেওয়া আছে, একটা হচ্ছে লোহাতে, তামাতে, অ্যালুমিনিয়ামে, ঠিক আছে? পাঁচ হাজার একশো তিরিশ, তিন হাজার নয়শো সত্তর, ছয় হাজার চারশো বিশ। ওকে, শেষ। তো ছোট নাম্বারে বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো। দেখো খুব সুন্দর একটা প্রশ্ন বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে, এই কথাটা দিকে লক্ষ্য করো, প্রতিধ্বনি শুনতে হলে। এখন কথা হচ্ছে এরা যে বলছে প্রতিধ্বনি শুনতে হলে, তো প্রতিধ্বনি কখন শুনতে পাবে? যখন টি সমান সমান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হবে। কি বলতেছি আমি বুঝতেছো? যখন টি সমান সমান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হবে তখনই তো প্রতিধ্বনি শুনতে পাবে। তাই এরা যে বলছে প্রতিধ্বনি শুনতে হলে, তার মানে আমাদের টি এর মানটা দেওয়া আছে zero point one second. Okay, হলে ন্যূনতম দূরত্ব কত? ন্যূনতম দূরত্ব বলতে কি আমাদের মূলত এরা ডিটা বের করতে বলছে। D is equal to what, মানে কতটুকু দূরত্বের মধ্যে তোমার শব্দটা প্রতিধ্বনি শুনতে পাবে। তো যদি প্রতিধ্বনি শুনতে পায় তো T is equal to zero point one second তো হতেই হবে, যদি না হয় তাহলে তো শুনতে পাবে না। তার মানে আমরা টিটা জানি আর ডিটা বের করতে বলছে, তো আমরা কিভাবে বের করবো? দেখো আমরা সূত্র জানি না যে two D is equal to B T, তো এখান থেকে টিটা তো দেওয়াই আছে, টি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, আর ডিটা আমাদের মূলত বের করতে হবে, এই যে ডিটা আমাদের বের করতে হবে। তো টি দেওয়া আছে, বি, বিটা মূলত আমাদের বের করতে হবে। বি বলতে কি, বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে শোনার কথা হচ্ছে না, তো বিটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ, ঠিক আছে? এই বিটা কি? বিটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ। ওকে, তো দেখো বায়ুতে শব্দের বেগ জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দেওয়া আছে তিনশো তিরিশ, এই যে এখানে লক্ষ্য করো বায়ুতে শব্দের বেগ দেওয়া আছে, ঠিক আছে, কিন্তু সেটা জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কিন্তু এই যে কাহিনীগুলো হয়েছে এটা কি জিরো ডিগ্রিতে হয়েছে? না, থার্টি ডিগ্রিতে হয়েছে। তার মানে এখন আমাদের থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ বের করতে হবে। তো ধরো সেটাকে আমরা বি টু ধরি, তো বি টু ধরলে সূত্রটা কি আশা করি সবাই জানো, এতদিন আমি অনেকগুলো cq solve সবগুলো বিস্তারিত বলছি, তো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, প্লেলিস্টের একটু দেখে নিও। তো আমি আর বলতেছি না। তো শব্দের বেগ বায়ুতে কিভাবে বের করবে, তিরিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, বিশ ডিগ্রি কিভাবে বের করবে সূত্রটা দিয়ে। তো সূত্রটা কি ছিল, B two by B one is equal to root of T two by T one. তো তুমি এখানে একটু লক্ষ্য করো, বি ওয়ান যেটা, এটা হচ্ছে, কথাটা বোঝার চেষ্টা করো, বি ওয়ান যেটা এটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, সেটা দেওয়া আছে দেখো এই যে তিনশো তিরিশ, আর টি ওয়ান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তো এই টি ওয়ান তো জিরো ডিগ্রি এটাও দেওয়া আছে, টি টুও দেওয়া আছে। টি টু হচ্ছে ওই তাপমাত্রা, মানে হচ্ছে আমরা যেই তাপমাত্রায় শব্দের বেগটা বের করতে চাচ্ছি হচ্ছে বি টু, তো বি টুটা কোন তাপমাত্রায় থার্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তার মানে টি টুটা হচ্ছে থার্টি ডিগ্রি, তার মানে B one T one T two দেওয়া আছে, জাস্ট বি টু দেওয়া নাই, আর বি টু এ মূলত আমরা বের করবো। এই যে আমাদের ভি, এই ভিটে হচ্ছে মূলত বি টু, তো এটাকে আমরা two D is equal to BT না দিয়ে বি টু টি দিই। আচ্ছা বি টুটা দেখা যায় না, বি টু টি, ওকে, তার মানে বিটে মূলত বি টু, ওকে। এখন আমরা বি টুটা লাগবে, তো আমরা বি টুটা রেখে দিই, আর বি ওয়ানটাকে ওই পাশে পাঠিয়ে দিই, বি ওয়ান is to দ্বারা গুণটা দিই, গুণ root of T two by T one, okay. তো তারপরে এবার দেখো তুমি টি ওয়ান, তো তারপরে এবার দেখো তুমি বি ওয়ান কত তিনশো তিরিশ, এই যে এখানে দেওয়া আছে এখন থেকে বলতেছি তিনশো তিরিশ metre per second, R into root of T two. আচ্ছা টি ওয়ানটা দিই, টি ওয়ান হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, তো সেলসিয়াসে রাখলে কি হবে, হবে না, ক্যালভিনে নিতে হবে। তো ক্যালভিনে কীভাবে নিব, জাস্ট যেই তাপমাত্রা সেলসিয়াসে আছে ওর সাথে দুইশো তিয়াত্তর যোগ করে দিব। তো জিরোর সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে কি হবে, দুইশো তিয়াত্তর হবে, তার মানে জিরো ডিগ্রি সেলসিয়াস মানে দুইশো তিয়াত্তর ক্যালভিন, ওকে। আর টি টু কি থার্টি ডিগ্রি, তো থার্টি ডিগ্রি সেলসিয়াসে রাখলে হবে না, ক্যালভিনে নিতে হবে। কিভাবে নিব, জাস্ট দুইশো তিয়াত্তর যোগ করে দিব। তো থার্টির সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে তিনশো, তিনশো তিন, তিনশো তিন ক্যালভিন, তার মানে থার্টি ডিগ্রি সেলসিয়াস মানে কত, তিনশো তিন ক্যালভিন, ওকে। আচ্ছা আমি এখানে লিখে দিই থার্টি ডিগ্রি, তো থার্টি ডিগ্রি তো দেওয়া আছে, থার্টি ডিগ্রি সেলসিয়াস মানে কত, তিনশো তিন ক্যালভিন, তিনশো তিন ক্যালভিন, জাস্ট থার্টির সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিছি, ওকে। তো ক্যালভিনে নিতে হবে কারণ ক্যালভিনটা এসে একক, ওকে। তো এখন এই সব তো মান বসানো শেষ। এবার যদি আমরা তিনশো তিনকে দুশো তিয়াত্তর দ্বারা ভাগ দিই, রুট দিই, গুণ করি, জাস্ট ক্যালকুলেট করি, তাহলে আমরা পাবো তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ, তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ, শেষে কিন্তু এককটা দিবা মিটার পার সেকেন্ড, ওকে। তো এবার জাস্ট এই আমাদের ভি টুটা আমরা এখন এখানে বসাই দিব। তো আমাদের এখান থেকে লাগবে কি ডি, ডি বলতে কি বোঝায়, দূরত্বটাকে বোঝায়, তো আমরা সরি ডি, ডি বলতে কি বোঝায়, দূরত্বটাকে বোঝায়, তো আমাদের ডিটা লাগবে, তো আমরা রেখে দিই। তো B two T divided by আমরা কি দিই, টু দিই, তো সমান সমান বি টুটা কি, বি টুটা হচ্ছে কি আমাদের এই যে তিনশো সাতচল্লিশ দশমিক, যেটা আমরা এই মাত্র বের করলাম তিনশো সাতচল্লিশ দশমিক ছয় পাঁচ, আচ্ছা is to টি, টি হচ্ছে কি zero point one second, zero point one second, R divided by two just বসাই দিলাম। তো এখন ডি আমরা যদি ক্যালকুলেট করি, সুতরাং ডি সমান সমান আমরা পাবো, ডি সমান সমান আমরা পাবো কোথায়, ঠিক আছে? তো পাবো কত? সতেরো দশমিক থ্রি এইট থ্রি, সতেরো দশমিক থ্রি এইট থ্রি, আচ্ছা দশমিকটা দেখা যায় না, মিটার। তার মানে এই যে আমাদের বলছে বায়ুতে উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব কত, তো দূরত্ব কত লাগবে? সতেরো দশমিক থ্রি এইট থ্রি মিটার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ছোট নাম্বার, আশা করি বুঝছো, ঠিক আছে, এতটুকুই। আচ্ছা, তো ছোট নাম্বারটা বুঝলে তোমরা এবার বড় নাম্বারে লক্ষ্য করো। এখানে বলছে একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা পাইপে এক প্রান্তে আঘাত করা হলো। আচ্ছা, তো তোমরা যদি ছোট নাম্বারটা বুঝে থাকো এবার বড় নাম্বারে লক্ষ্য করো। এখানে কি বলছে দেখো, উদ্দীপকের পাইপটি কিসের তৈরি। আচ্ছা, তো মূলত হয়েছে কি, এখানে দেখো তিনটা ভ্যালু দেওয়া আছে, লোহা, তামা, অ্যালুমিনিয়াম। প্রয়োজনে এই পাশে লিখে রাখো যে লোহার পাঁচ হাজার একশো তিরিশ, তামার লিখে রাখো প্রয়োজনে, মনে থাকবে ভালো, ঠিক আছে। তো লোহা, তামা, অ্যালুমিনিয়াম তিনটা উপাদানে শব্দের বেগ দেওয়া আছে। লোহাতে পাঁচ হাজার একশো তিরিশ, তামাতে তিন হাজার নয়শো সত্তর, অ্যালুমিনিয়ামে ছয় হাজার চারশো বিশ। তো দেখো একটা লক্ষণীয় বিষয় কি জানো? লক্ষণীয় বিষয় হচ্ছে এই তিনটা মাধ্যমে শব্দের বেগ বায়ুতে শব্দের বেগ থেকে বেশি না, অনেক বেশি। অনেক বেশি কি মানে বোঝো? মানে হচ্ছে আমি যখন আঘাত করব তখন এই তিন মাধ্যমে যদি এখন শুনি, আরেকটা শব্দ যেটা বায়ু মাধ্যমে আসবে সেটা অনেক পরে শুনবো। আচ্ছা, মূলত কি বলতে চাচ্ছি দেখো, বলছি একটা হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা পাইপের এক প্রান্তে আঘাত করা হলো। এই যে একটা পাইপ চল্লিশ মিটার, এটার এক প্রান্তে আঘাত করা হইলো, ধরো এই প্রান্তে আঘাত করা হয়েছে, ওকে। তো এই প্রান্তে আঘাত করার পর অপর প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। আচ্ছা বলো, দুইটা শব্দ কেন শুনতে পাবে বলো? আচ্ছা আমি বলি, দুইটা শব্দ শোনা যাবে। এক হচ্ছে আমি যখন এখানে আঘাত করব ওই শব্দটা এই লোহার দিয়ে প্রবাহ, সরি লোহা না, এই তোমার পাইপ দিয়ে প্রবাহিত হবে। পাইপটা যদি লোহা, তামা, অ্যালুমিনিয়াম যাই হোক না কেন, ওই তিনটার যে যাই হোক না কেন সেটা দিয়ে প্রবাহিত হবে। তো প্রবাহিত হইলে আমি একটু আগে কি বললাম যে লোহা, তামা, অ্যালুমিনিয়াম এর মধ্যে শব্দের বেগ অনেক বেশি। তার মানে এই মাধ্যম দিয়ে যখন যাবে, অর্থাৎ লোহা, তামা, অ্যালুমিনিয়াম তিনটার, আচ্ছা আমি ধরে নিই এই পাইপটা লোহার, আচ্ছা আপাতত কিন্তু জানি না, ধরে নিই লোহা, তাহলে বলতে সুবিধা হবে। ধরো এই পাইপটা লোহার তৈরি বা তামার, যাই হোক যে কোনো একটা, তো আমরা ধরে নিই লোহা। আচ্ছা ধরো এই পাইপটা যদি লোহার হয়, সাপোজ ধরো এই পাইপটা যদি লোহার হয়, তো যখন আমি এই প্রান্তে আঘাত করব, ঠিক আছে, তখন লোহাতে তো শব্দের বেগ অনেক বেশি, পাঁচ হাজার একশো তিরিশ, আর কোথায় বায়ুতে হচ্ছে তিনশো, ধরো তিনশো সাতচল্লিশ ধরো, ঠিক আছে। তো পাঁচ হাজার একশো তিরিশ তিনশো সাতচল্লিশ থেকে অনেক বেশি, তার মানে যখন আমি আঘাত করব তখন লোহা দিয়ে শব্দটা আগে এই পাশে চলে আসবে। ধরো এই পাশে আসলো, এই যে ধরো এই পাশে একটা শব্দ আসলো লোহা দিয়ে, ঠিক আছে, এক নম্বর শব্দ আসলো। তারপর অনেকক্ষণ পরে এই শব্দটা যে আমি এখানে আঘাত করার পর শব্দ উৎপন্ন হবে, এই শব্দটা বায়ু মাধ্যম দিয়ে আস্তে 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 যাবে, অনেকক্ষণ পরে যেতে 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 এই প্রান্তে আরেকটা শব্দ আমি শুনবো। তাহলে এই প্রান্তে আমি দুইটা শব্দ শুনবো, একটা হচ্ছে এই মাধ্যম দিয়ে, অর্থাৎ পাইপটা দিয়ে, অর্থাৎ লোহা দিয়ে যে পাইপটা তৈরি ওই লোহা মাধ্যম দিয়ে এক নং শব্দ যেটা অনেক আগে আসবে, আর আরেকটা শব্দ শুনবো এই লোহার পাইপের মধ্যে যে বায়ু আছে এই বায়ু দিয়ে আসবে এবং বায়ুতে শব্দের বেগ কম হওয়ার কারণে দ্বিতীয় শব্দটা অনেক দেরিতে আসবে। তো দ্বিতীয় শব্দটাকে আমি লেস দেন চিহ্ন দিই আর এটাকে আমি গ্রেটার দেন চিহ্ন দিই। এটা দ্বারা কি বুঝছো তোমরা যে এক নং শব্দ অর্থাৎ যেটা লোহা দিয়ে আসবে সেটা অনেক আগে আসবে, আর দুই নং শব্দ যেটা বায়ু দিয়ে আসবে তাহলে সেটা অনেক পরে আসবে। তাহলে বুঝছো তো এখন অপর প্রান্তে কেন দুইটা শব্দ শোনা গেছে? ওকে, আচ্ছা, তারপর বলছি ওই সময়ে বায়ুর তাপমাত্রা আছে, এগুলো আমরা ছোট কথা দেখলাম। তো বলছে মূলত উদ্দীপকের পাইপটা কিসের তৈরি? মূলত আমরা এই পাইপে পাইপটার পাইপ মাধ্যমে পাইপ মাধ্যমে অর্থাৎ পাইপটা যে উপাদানের তৈরি ওই উপাদানে শব্দের বেগ বের করব। বের করার পর এই শব্দের বেগটা যার সাথে মিলে, ধরো আমি শব্দের বেগ বের করলাম এই পাইপের পাইপের শব্দের বেগ ধরো আমি ভি ওয়ানটা বের করলাম, সেটা ধরো হয়েছে ছয় হাজার তিন চারশো। এখন বলো এই পাইপ মাধ্যমে শব্দের বেগটা ছয় হাজার চারশো মিটার পার সেকেন্ড হয়েছে, এটা কার সাথে মিলে? ছয় হাজার চারশো মিটার ছয় হাজার চারশো মিটার কার সাথে মিলে? অ্যালুমিনিয়ামের সাথে। তার মানে এই পাইপটা কিসের তৈরি হবে? অ্যালুমিনিয়ামের। বা আমি ধরো আবার ভি ওয়ান বের করলাম, সেটা ধরো চার হাজার হয়েছে বরাবর। এখন এই চার হাজারটা কিসের সাথে মিলে? দেখো এর সাথে, অর্থাৎ তামার সাথে। তার মানে এই পাইপটা কিসের হবে? তামার হবে। তারপর ধরো আমি বের করলাম ভি ওয়ান, মানে হচ্ছে একবারই বের করব মান যেটাই আসে। তারপর ধরো পাঁচ হাজার আসলো মানটা, ঠিক আছে, পাঁচ হাজার। তো পাঁচ হাজার আসার পর এখন তাহলে এই সব পাইপটা কিসের তৈরি হবে? লোহার তৈরি হবে। তার মানে আমরা এখন এই মাধ্যমে অর্থাৎ এই যে পাইপের উপাদানের মাধ্যমে শব্দের বেগ বের করব ভি ওয়ান, সেটা যার সাথে মিলবে এই পাইপটাও তোমার তাই সেটা দিয়ে তৈরি হবে। তো সেটা কিভাবে বের করব আমরা? ধরো আমরা শুরুতে ধরে নিই, দাঁড়াও ধরি, ধরো ঘ নাম্বার বড় ঘ, ধরি ধরো ভি ওয়ান যেটা, ঠিক আছে, ভি ওয়ান হচ্ছে পাইপ মাধ্যম, পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ। ভি ওয়ান হচ্ছে পাইপের মধ্যে দিয়ে, তো লিখলাম ধরো ভি ওয়ান হচ্ছে পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ। একটু আমি বলতেছি বোঝার চেষ্টা করো। আর আমরা আরেকটা শব্দ ধরি ভি টু, সেটা হচ্ছে কি বায়ুতে, বায়ু মাধ্যমে প্রবাহিত শব্দের বেগ, ঠিক আছে। তো ধরো লিখলাম ভি ওয়ান একটা ধরলাম, সেটা হচ্ছে বা পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ। এই যে আমি লিখলাম পাইপের মধ্যে দিয়ে প্রবাহিত শব্দের বেগ, এটাকে আর একটু সুন্দর করে লেখা যেত যে পাইপের উপাদানের মধ্য দিয়ে প্রবাহিত শব্দের বেগ। তো এইভাবে লিখলে আপাতত তোমরা বুঝবা না, এইভাবে সুন্দরভাবে বুঝবা যে পাইপের মধ্যে দিয়ে, অর্থাৎ একটা পাইপের মধ্য দিয়ে শব্দের বেগ ভি ওয়ান, আর একটা হচ্ছে পাইপের মধ্যে যে বাতাস আছে ওই বাতাসের মধ্য দিয়ে প্রবাহিত শব্দের বেগ ভি টু। তো তোমরা যখন এটা বুঝে যাবা তখন সুন্দর করে লিখো, আপাতত এইভাবে লেখো, তাহলে আশা করি ভি ওয়ান আর ভি টু বুঝছো।
তো দেখো গতি অধ্যায় থেকে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে S is equal to V T. তো পাইপ মাধ্যমের ক্ষেত্রে ভি ওয়ান টি ওয়ান, ঠিক আছে, কারণ হচ্ছে পাইপ মাধ্যমে শব্দ এক সময় শোনা যাবে আর বায়ু মাধ্যমে শব্দ আরেক সময় শোনা যাবে। আর এস হচ্ছে কি দূরত্ব, শব্দ কোথা থেকে কোথায় যাবে, এইখান থেকে এই পর্যন্ত যাবে। তো পাইপ মাধ্যম আর বায়ু মাধ্যম দুইটাই সেম, কারণ যখন শব্দ এখান থেকে উৎপন্ন হবে এইখান থেকে এখান পর্যন্ত বায়ুর যে দূরত্ব, এখান থেকে এখান পর্যন্ত পাইপেরও একই দূরত্ব, অর্থাৎ এসটা দুই ক্ষেত্রেই সমান হবে। তো আমি আবার লিখি, আবার আবার S is equal to B two T two, ঠিক আছে। টি টু বলতে বোঝায় বায়ুর মধ্য দিয়ে প্রবাহিত শব্দ এই প্রান্তে, অর্থাৎ দুই নম্বর শব্দ এই প্রান্তে যেতে যতটুকু সময় প্রয়োজন। আর বি টু বলতে বোঝায় বায়ু মাধ্যমে শব্দের বেগ, আর ভি ওয়ান বলতে বোঝায় পাইপের মধ্যে দিয়ে শব্দের বেগ, আর টি ওয়ান বলতে বোঝায় এ প্রান্ত থেকে এ প্রান্তে পাইপের মধ্যে দিয়ে শব্দ প্রবাহিত হতে কতটুকু সময় লাগে। আশা করি এই দুটো সূত্র বুঝছো। বুঝলে এখান থেকে আমরা উভয় পাশ থেকে আমরা টি ওয়ান টি টুটাকে নিব। তো এই পাশ থেকে যদি আমরা টি ওয়ানটাকে নিই, টি ওয়ান নিলে ওই পাশে বি ওয়ানটা চলে যাবে, অর্থাৎ হবে এস বাই বি ওয়ান। আর এই পাশ থেকে যদি আমরা টি টুটা নিই, টি টুটা নিই, তো ওই পাশে বি টুটা চলে যাবে, এস বাই একটা অবস্থা এস বাই বি টু, ঠিক আছে, ওকে। তো আশা করি টি ওয়ান টি টু এই দুইটা লাইন বুঝছো। তো বুঝলে এখন আমরা দেখো এখানে বলা আছে কি কোথায় যে এক প্রান্তে আঘাত করলে zero point one zero seven সময় ব্যবধানে অপর প্রান্তে দুটি শব্দ শোনা যাবে। তার মানে এই প্রান্ত থেকে এই প্রান্তে এই যে একটা শব্দ এখন আসবে আর একটা শব্দ অনেক পরে আসবে, তো এই দুটি শব্দের ব্যবধান ডেল টি, ডেল টি কি দেওয়া আছে দেখো, ডেল টি সমান সমান দেওয়া আছে তোমার জিরো পয়েন্ট ওয়ান জিরো। এখন এই যে ডেল টি সেটা কত আছে zero point one zero seven second. এখানে জাস্ট আমি এই ব্যবধানটা লিখলাম। ব্যবধান কিভাবে লেখে, এইভাবে লিখে না, তোমরা ওই যে দুইটা মোটরের ব্যবধান বা দুইজনের কাজ করার ব্যবধান বের করছো না, যে একটা থেকে একটা বিয়োগ করে দিয়ে, জাস্ট এতটুকুই। তো এখন আমি ডেলটিটা লিখলাম জাস্ট, যে ডেলটি বলতে বোঝায় ব্যবধান, এটা কিন্তু সময় না, এটা ব্যবধান। ব্যবধান মানে একটা থেকে একটা বিয়োগ করার পর যা আসছে, অর্থাৎ একজন থেকে একজন কতটুকু কম বা কতটুকু বেশি, এটাই বলতেই মূলত ব্যবধান বলা হয়, ঠিক আছে। তো ডেলটি সমান সমান zero point one zero seven second, এটা আমি জাস্ট লিখলাম। তো এটা লেখার পর তুমি লক্ষ্য করো এই ব্যবধানটা বলতে কি বোঝায়, যে বায়ু মাধ্যমে শব্দ যে সময় গেছে আর পাইপের মধ্যে দিয়ে যে সময় গেছে, এই দুইটার ব্যবধান না। এই যে ব্যবধান বলতে চাচ্ছে এই ব্যবধানটা কি মূলত হচ্ছে কার ব্যবধান, এখানে যে বায়ু মধ্য দিয়ে যে শব্দটা গেছে সেই সময়ের ব্যবধান বিয়োগ পাইপের মধ্যে দিয়ে যে শব্দ গেছে ওই সময়ের ব্যবধান, এই দুইটা সময়ের জাস্ট ব্যবধান বোঝায় না? হ্যাঁ, এই দুইটা সময়ের ব্যবধান বোঝায়।
তো ধরো ব্যবধানটা যদি বুঝো, এখন জাস্ট আমরা ব্যবধানটা নিয়ে কাজ করব, ঠিক আছে? কিভাবে দেখো তুমি, এখন কি এখানে আমরা লিখতে পারি না যে এই ব্যবধান বলতে কি বোঝায়, যে বায়ু মাধ্যম আর শব্দ মাধ্যম, এই দুইটা মাধ্যমের ব্যবধান মানে হচ্ছে কি আমি বলতে চাচ্ছি একটু বোঝো, শব্দ এই মাধ্যমে যে সময় গেছে আর এই মাধ্যমে যে সময় গেছে, অর্থাৎ বায়ুতে যে সময় গেছে আর পাইপের মধ্যে দিয়ে যে সময় গেছে, এই দুইটা সময়ের ব্যবধানই তো এটা বোঝায়, তাই না? তো তার মানে এই দুইটা সময় কি, এটার সময়কে আমরা কি ধরছিলাম, এই যে বায়ুটার বায়ুর সময়কে আমরা টি টু ধরছিলাম, এই যে টি টু, এটা বায়ুর বেগ যদি ভি টু হয় বায়ুরটা কি হবে টি টু, একটু আগে বললাম। আর পাইপেরটাকে আমরা কি ধরছিলাম, টি ওয়ান ধরছিলাম। তার মানে এই দুইটার ব্যবধান মানে হচ্ছে কি T two minus T one, ঠিক আছে, T two minus T one, okay. এখন আমি এখানে T two T minus T one কেন দিলাম, T one minus T two কেন দিলাম না, এর কারণ হচ্ছে টি টুটা বড় টি ওয়ানটা ছোট। কিভাবে বড় তোমরা একটু চিন্তা করে নিও, ঠিক আছে? কারণ এখানে ভি ওয়ান যদি আমি দিই, ভি ওয়ানটা বেশি, তাই বেশি হওয়ার কারণে এটা ছোট হয়ে যাবে, আর এখানে ভি টুটা কম, কম হওয়ার কারণে এটা বড় হয়ে যাবে। তার মানে ব্যবধানের ক্ষেত্রে যেটা বড় এটা আগে দিতে হয়, তো টি টুটা বড় তাই টি টু আগে দিলাম, টি ওয়ান ছোট তাই টি ওয়ান পরে দিলাম, ওকে। সমান সমান কত হবে zero point one zero seven second, okay. তো তা এখন দেখো তুমি এবার T two minus T one, তো টি টু সমান সমান আমরা কি লিখতে পারি, দেখো S by V two, S by V two minus T one সমান সমান আমরা কি লিখতে পারি S by V one, okay. তো সমান সমান এখানে এখানে zero point one zero seven second যেভাবে আছে সেভাবে পড়ে থাকবে, ওকে। তো জাস্ট এখন আমরা ক্যালকুলেট করব। তো এখন দেখো এখন আমরা মান এখান থেকে আমাদের মূলত ভি ওয়ানটা লাগবে, তাই না? তো আমরা ভি ওয়ানটাকে এক পাশে করে দিই, দাঁড়াও। তো আমরা যদি এস বাই ভি ওয়ানটাকে এক পাশে নিয়ে আসি আর এটাকে যদি অপর পাশে পাঠিয়ে দিই এস বাই ভি টু, তাহলে মাইনাস হয় কত zero point one zero seven second. তো দেখো এখান থেকে আমাদের ভি ওয়ানটা লাগবে, তো আমরা এইটাকে কিছু করব না, এটা যেভাবে সেভাবে থাকবে। Is equal to হচ্ছে তোমার S by V one, S বলতে কি পাইপের দূরত্ব বোঝায়, অর্থাৎ এখান থেকে এখানে পাইপটা কতটুকু দূরত্ব এস। তো এস দিলাম যেন তোমাদের বুঝতেই অসুবিধা হয়, মূলত এটা দূরত্ব না, এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ক্ষেত্রে এস দেয় না এল দেয়, তো তোমরা বুঝলে তখন এসের পরিবর্তে কি দিও এল দিও, অর্থাৎ এখানে হবে L by V one L by V two, ঠিক আছে, জাস্ট এতটুকু। দেখো এখানে আমি এখন এসে দিই, তো এখানে কি হবে ফর্টি, এসের মান ফর্টি, ভি টু হচ্ছে কি শব্দের বেগ কত থার্টি ডিগ্রিতে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় minus zero point one zero seven second যেভাবে সেভাবে থাকবে, ওকে। তো আবার আমরা আরেকটু ক্যালকুলেট করি, এস বাই ভি ওয়ান যেভাবে সেভাবে পড়ে থাকবে, তো এখানে ফর্টি যেভাবে সেভাবে থাকবে, মাইনাস এটা এটার সাথে গুণ হবে, ঠিক আছে, অর্থাৎ এটা হবে zero point one zero seven into, আচ্ছা এখানে আমি সেকেন্ড রেখে দিলাম, সেকেন্ডটা আর দেওয়ার প্রয়োজন না, ঠিক আছে, আশা করি বুঝছো, তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়, ওকে। তো তারপর এখন এখানে যদি আমরা করি তাহলে নিচে হবে কত আমাদের তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়, এখন যদি আমরা উপরে এটার সাথে এটা গুণ করে চল্লিশ থেকে বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো, দাঁড়াও, এইচ বাই ভি ওয়ান সমান সমান মানে চল্লিশ থেকে এটা গুণ করে বিয়োগ করে দিই তাহলে আমরা পাবো তোমার টু পয়েন্ট এইট, উপরে পাবো টু পয়েন্ট এইট, নিচে তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় যেভাবে সেভাবে থাকবে, ঠিক আছে। এখন জাস্ট আমাদের বি ওয়ানটা লাগবে, তো আমরা এখন বি ওয়ানটা রেখে দিব, এসের মান তো জানি ফর্টি, তো বি ওয়ানটা আমরা রেখে দিলে এখানে হবে আমাদের তিনশো সাতচল্লিশ দশমিক, এটা জাস্ট তোমরা ক্যালকুলেট করে নিবা, তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয়, বা তোমরা চাইলে পুরোটাকে একসাথে করতে পারতা, আমি তোমাদের বোঝার সুবিধার্থে যারা পারো তারা করবা, আমি একটু ভেঙে ভেঙে করতেছি। তিনশো সাতচল্লিশ দশমিক ছয় ছয় into forty divided by two point eight নিচে চলে আসবে, ঠিক আছে। জাস্ট আমি ভি ওয়ানটা রেখে দিলাম, ওকে। তো এখন যদি এতটুকুকে আমরা ক্যালকুলেট করি তাহলে পাবো চার হাজার নয়শো ছেষট্টি দশমিক পাঁচ সাত মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখান থেকে দেখো চার হাজার নয়শো ছেষট্টি, এটা অলমোস্ট কি পাঁচ হাজার না? তো এটাকে আমি অলমোস্ট ধরো পাঁচ হাজার লিখতে পারি, ঠিক আছে। ধরো আমি অলমোস্ট পাঁচ হাজার লিখি, দাঁড়াও, অলমোস্ট এটা কত পাঁচ হাজার, পাঁচ হাজার মিটার পার সেকেন্ড। তো এখন যদি অলমোস্ট পাঁচ হাজার মিটার পার সেকেন্ড হয়, পাঁচ হাজারটা কার সাথে মিলে? দেখো এটা তো ছয় হাজার, এটার সাথে মিলবে না, এটা তিন হাজার নয়শো, এটার সাথেও মিলবে না, এটা পাঁচ হাজার না, এটাও পাঁচ হাজার, এটা এটা পাঁচ হাজার একশো তিরিশ, এটার সাথে মিলবে। তো এটা কার? লোহার। তার মানে পাইপটা কিসের তৈরি? লোহার তৈরি। তো আমরা বলবো এটা পাঁচ হাজারের, এটা লোহার চার হাজার নয়শো ছেষট্টি দশমিক পাঁচ সাথে এটা লোহার বেগের সাথে শব্দের বেগের সাথে মিলে, তার মানে এই যে পাইপটা কিসের তৈরি হবে? লোহার তৈরি হবে। ঠিক আছে, আশা করি বুঝছো। ধন্যবাদ সবাইকে।